জয়গোপাল বন্ধুরা, আজ আমরা মহাকুম্ভের পুণ্যভূমিতে যাওয়ার জন্যে রওনা দিচ্ছি। সঙ্গে বাবা, ভাই, আদি, আবৃত্তি আর আমরা তিনজন। বাই রোড বেরিয়ে পড়লাম। পাঞ্চেতের রাস্তা দিয়ে গিয়ে ধানবাদে উঠলাম। আদ্রা থেকে আমরা বিকেল সাড়ে চারটেয় বেরিয়েছি। এই যে এখানে বাবা চায়ের দোকান খুঁজে পেয়েছে। বাবা সবার জন্যে একটা করে সিঙ্গাড়া আর চপ অর্ডার দিল। সত্যি এই সাইডের চা কিন্তু খুব ভালো পাওয়া যায়। রাস্তা খুব সুন্দর, এনএইচ নাইনটিন। এত ভালো রাস্তা, গাড়িতে আমাদের কারু কোনো রকম অসুবিধা হয়নি। একটা কথা আপনাদেরকে শেয়ার করে দিই, আপনারা যদি বাই রোড আমাদের মতো বেরোন তাহলে যে গাড়িতে যাবেন সে গাড়িতে যেন ফাস্ট্র্যাক থাকে এবং সেটা যেন অবশ্যই রিচার্জ করা থাকে। সাড়ে নটা বেজে গেছে, আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে, তাই রোড সাইডেই আমরা লোকনায়ক ফ্যামিলি রেস্টুরেন্টে চলে এলাম ডিনার করতে। যেহেতু মহাকুম্ভের পুণ্যভূমিতে যাচ্ছি তাই আমরা সবাই ভেজ খেলাম। মঙ্গল যাতে ঘুমিয়ে না পড়ে তার জন্যে বাবা দু ঘন্টা দেড় ঘন্টা পর পর ওকে চা খাওয়াচ্ছে। আমরা কিন্তু কেউ ঘুমাইনি, আদি বিস্কিট খাচ্ছে আর আমরা সবাই গাড়ির ভেতরেই এনজয় করতে করতে যাচ্ছি। আর বেশি দূর নয়, ভোর হয়ে এলো, আর একটু পরেই আমরা পৌঁছে যাব প্রয়াগরাজ কুম্ভ মেলাতে। এখন সকাল সাতটা বাজে, আমরা পৌঁছে গেলাম কুম্ভ মেলায়। আমরা কুম্ভ মেলার আমাদের এক পরিচিত বাবাজির থ্রু দিয়ে এখানে এসেছি। কিভাবে কোথায় আসতে হবে উনি খুব ভালোভাবে আমাদের বলে দিয়েছিলেন। আমরা সমুদ্র মন্থন দুয়ারে ঢুকে গেলাম। রাস্তার দুপাশে মন্দিরের মতো যে প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সাধু বাবাদের আখড়া। কয়েক হাজার এইরকম আখড়া আছে। এখন আমরা Damrughat bridge number seven sector twenty Anand আখড়াতে যাব। ডমরু দ্বারে চলে এলাম। ইনিই হচ্ছেন আমাদের বাবাজি। ইনি আনন্দ আখড়াতে থাকেন। তাই বাবাজি ওনার সাথে আমাদেরকে ওনার আখড়াতে নিয়ে গেলেন। আমার বাবা ষষ্ঠাঙ্গে সবাইকে প্রণাম করল। এখানে দেখুন কত পুণ্য আত্মা বাবাজিরা আছেন।
আমরা সবাই প্রত্যেক বাবাজিকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিলাম। উনাদের প্রত্যেকের ব্যবহার অমায়িক। সত্যি ওনাদেরকে সামনে থেকে না দেখলে বোঝা যায় না। এখন আখড়াতে প্রার্থনা চলছে। আমরা প্রসাদও পেয়ে গেলাম। এবার আমরা আখড়া থেকে বেরিয়ে গেলাম, পুণ্য স্নানে যাব। বাবাজি আমাদেরকে সঙ্গে করে নিয়ে এলেন। আটটা হয়ে গেল, তাও এখনও কুয়াশা কাটেনি। এই মেলায় এক অসাধারণ অভিজ্ঞতা, এক পরম শান্তি সারা জীবনের মতো সঞ্চয় করে নিয়ে যাব। মেলা, আখড়া, পরমাত্মাদের দর্শন, পুণ্য স্নান এগুলো তো আছেই, তার সাথেও এত সুন্দর চারিদিকে ব্যবস্থা করেছেন, কোটি কোটি মানুষ এলেও কারু কোনো রকম অসুবিধা হচ্ছে না। এটা একটা বিশাল দেখার মতো ব্যাপার। কেউ যদি নাইট হল্ট করেন তাহলেও থাকা খাওয়ার কোনো রকম অসুবিধা হবে না। আমাদের বাবাজির সঙ্গে ছবি তুললাম। আমরা ত্রিবেণী সঙ্গমে স্নান করব।
एकदम चारों तरफ चौकिन्ना चुस्त सुदृढ़ नीला सूट पहने हुए ये हमारे सी आर पी एफ के नौजवान हैं। चतुर निगाहों से कोई भी चोट्टा बच के नहीं जा सकता। फिर भी आप लोगों से आग्रह है, स्नान कीजिए, घाट खाली कीजिए, चलते फिरते नजर आए।
আমরা দুটো জলের ক্যান কিনে নিলাম। আমরা ফাঁকা দিনে এসেছি বলে আমাদের মোটেই এক কিলোমিটার হাঁটতে হয়েছে স্নান করার জন্য। যাক, ভগবানের অশেষ কৃপায় আমরা এই কুম্ভ মেলায় এসে পুণ্য স্নান করতে পারলাম। জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। বড় একটা ক্যানে জলও নিয়ে নিলাম। এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনার সঙ্গে সরস্বতীও মিশেছে। এই তিন নদীর সঙ্গম স্থলই হল ত্রিবেণী। গঙ্গা ও যমুনার ধারা দেখা যায়, সরস্বতীর ধারা দেখা যায় না। লোকবিশ্বাস অনুসারে সরস্বতী নদী যমুনা নদীর সঙ্গে মিশে আছে। আজও প্রয়াগরাজের ত্রিবেণীতে সরস্বতী ধারা আসছে।
বাবা আগেই স্নান করে উঠে গেছে। বাবা আগেই স্নান করে উঠে গেছে বলে বাবার ছবি তোলা হয়নি, তাই এখানে একটা ছবি তুলে দিলাম। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ একত্রিত হয়েছে এই মহাকুম্ভের পুণ্যভূমিতে। শুধু ভারত নয়, বিদেশ থেকেও অনেক ফরেনাররাও এসেছেন পুণ্য স্নান করতে। যাতে মানুষজনের কোনো রকম গঙ্গায় নামতে অসুবিধা না হয়, তার জন্যে বালি বস্তা দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে ঘাট বানিয়ে দিয়েছে। লক্ষ জন্মের পুণ্যফল পুণ্য স্নান। জয় শ্রীরাম। এই তিলকগুলি লাগাতে এক একজনের দশ টাকা করে নিল। এইগুলি হচ্ছে লেডিসদের ড্রেস চেঞ্জ করার রুম। দেখুন, এখানে মেলার মতো কত জিনিস বিক্রি হচ্ছে, একবার চারিদিকটা দেখে নিন আপনারা। আমাদের স্নান হয়ে গেল, আমরা এবার গাড়ির কাছে চলে এলাম। আমার ছেলেও এখানে এসে খুব খুশি। জীবনে একবারই, আর আসা হবে না, তাই কিছু ছবি তুলে নিলাম। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মানুষ একত্রিত হচ্ছে এই মহাকুম্ভের পুণ্যভূমিতে পুণ্য স্নান করার জন্য। মানুষের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই এখানে প্রচুর পাবলিক টয়লেট বানিয়ে দিয়েছেন। আমরা ফাঁকা দিনে এসেছিলাম বলে এক কিলোমিটারের মতো হেঁটেছি। আপনারা যদি শাহী স্নান করতে আসেন তাহলে সাত আট কি দশ কিলোমিটারও হাঁটতে হবে। এই পিপার ব্রিজগুলোর মধ্যে কিছু ব্রিজ থাকে যাওয়ার জন্যে, কিছুও থাকে ফেরার জন্যে এবং কয়েকটি ব্রিজ রিজার্ভ করা থাকে শুধুমাত্র সরকারি আধিকারিকদের আসা যাওয়ার জন্য। আকাশপথে এবং জলে সবসময় ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে। পুলিশ, আধা সামরিক বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা রক্ষীরা সব সময় সজাগ এবং সতর্ক হয়ে আছেন। এমন জিনিস ভূভারতে আর কোনো দিনও দেখতে পাবেন না।
চল্লিশ হাজার হেক্টর জায়গা নিয়ে এবারে কুম্ভমেলা আয়োজিত হয়েছে। মহাকুম্ভ যা শুধু ভারতেরই নয়, পৃথিবীর সবথেকে বড় আধ্যাত্মিক সমাবেশ, তেরো জানুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। শাহী স্নানের ডেটগুলি হলো, একটা ছিল চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তির দিন, আবার আছে উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তিনই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারো ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, আর শেষ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। পুণ্য স্নান করে এসে আমরা কয়েকটা আখড়ায় গেলাম পরম মহাত্মাদের দর্শন করতে আর ওনাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিলাম।
क्रमकार, स्वरूप क्रमकार, हीरा क्रमकार, आदित्य क्रमकार, क्रमकार परिवार ने मिलकर गुरु भगवान के भेंट में पांच हजार रुपया भेंट किए।
খাও খাও, দি মাথায় ঠেকিয়ে নাও।
কী যে মনে শান্তি লাগছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। সব কিছু একটু একটু করে দিয়ে এই মিক্সচারটা বানিয়েছিল, খুব খেতে ভালো লাগছিল। এখানে প্রচুর আখড়া আছে, সবগুলো দেখা সম্ভব নয়, দেখি কয়েকটা দেখতে পারি। এই মহাত্মাজির কাছ থেকে ভাই আর আদি প্রণাম করে আশীর্বাদ হিসেবে এই রুদ্রাক্ষর পেল। আপনাদেরকে বলি, খাওয়া দাওয়ার কিন্তু এখানে কোনো রকম অসুবিধা নেই। প্রত্যেক আখড়াতেই যদি আপনার ভাগ্যে থাকে আপনি প্রসাদ প্রচুর পাবেন, আর ওনারা ডেকে ডেকে প্রত্যেককেই খাওয়ান। আপনারা যদি এখানে কিছু কেনাকাটা করতে যান তাহলে জিনিস এবং দাম খুব ভালো করে দেখে নেবেন। আমাদের আদ্রা থেকে মহাকুম্ভ হচ্ছে ছশো পঁচিশ কিলোমিটার, চোদ্দো টাকা করে কিলোমিটার, সতেরোশো টাকা টোল ট্যাক্স। গাড়িতে কুম্ভমেলায় পৌঁছাতে আমাদের চোদ্দো ঘন্টা সময় লেগেছে। আমাদের আখড়ার বাইরেই গাড়িটা পার্কিং করা ছিল। সবার প্রথমে এই আখড়ার মেন দেবতা শম্ভুনাথজির জন্যে মহাপ্রসাদ নিয়ে যাচ্ছেন। এরপর সব বাবাজিরা অন্ন গ্রহণ করবেন।
প্রত্যেক আখড়াতেই এই রকম একটা করে বড় কিচেন আছে, যেখানে গ্যাসও রান্না হয়, আবার কাঠের চুলাও আছে। কত কাঠ রাখা আছে দেখুন এখানে। আমরা এই আখড়াতেই অন্নপ্রসাদ গ্রহণ করার জন্যে বসে পড়লাম। ওনারা খুব যত্ন সহকারে পরম আনন্দে সবাইকেই খাবার পরিবেশন করলেন। খাবার জল, রুটি, ডাল, মিক্স সবজি, ভাত, খাবার তো নয়, মনে হচ্ছে যেন অমৃত। এক পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাজির পা ব্যথা হয়ে গেছে, তাই পা ম্যাসেজ চলছে। এখানে সন্ধে আরতির সময় দারুণ অনুষ্ঠান হয়, সেই পরপর ঝাঁকি যাচ্ছে। জীবনে পাহাড়, সমুদ্র, হয়তো বিদেশ ঘোরাও অনেকবার আসবে, কিন্তু এই একশো চুয়াল্লিশ বছর পরের কুম্ভমেলা আর আসবে না। এই যে কোটি কোটি মানুষের মেলবন্ধন একটা মেলাকে উপলক্ষ করে, এই বন্ধনের একটা অংশ হতে পেরে, এই পুণ্যভূমিতে এসে পুণ্য স্নান করতে পেরে নিজেদের অনেক ধন্য মনে হচ্ছে। আপনাদের সঙ্গে আমার এই মহাকুম্ভের জার্নি পুরোটাই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক আর আমার HAPPY MOM চ্যানেলটাকে একটা subscribe করে দেবেন। আমরা এবার ওখান থেকে বেরিয়ে পড়লাম। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।